মাথায় নষ্ট মামা, এই মাথায় নষ্ট। এই যে আঙুল ফল দে, লেবু দে, বেদানা দে, এমন জুস বানাই ছেড়ে দেবো যে পৃথিবীতে চ্যালেঞ্জ থাকলো এরকম জুস বানানোর ক্ষমতা কারোর পৃথিবীতে নেই। এ ডিউটি শেষ, দেখছেন মাথায় নষ্ট মামা, দেখেন একটু, দেখেন ইরাম ম্যাচিং পৃথিবীতে কেউ বানাইতে পারবে না। হ্যাঁ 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 হ্যাঁ
দাঁড়া, কিরম লাগে। খান্দি খান্দি নারকেল দিয়া,
পারে পানি।
খান্দি খান্দি নারকেল দিয়া।
এই দিচ্ছি বেদানা, তাহলে আঙুল ফলে পরে বেদানা আপনারা সবাই চেক দেবেন। হ্যাঁ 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 এই জীবনে জীবনে বহুত তো খাইছেন। এই কমলা লেবু ঢুকতে এই এই দেখেন, এই গেল, উজুকু কোনো ব্যবসা নেই। এই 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 আবার দেবো। হ্যাঁ হ্যাঁ কাটাই গেছ বলো, কোনো দা কাছে কিছুই লাগবে না। হ্যাঁ, কোনো বাউড়ের পানি না, কোনো গাঙ্গের পানি না, এ ডাইরেক্ট কিনা পানি, বোতলের পানি। দেখেন, হ্যাঁ আপনারা আমার কাছে প্রশ্ন করতে পারেন যে মামা এই গিলাসটা কি সমস্যা কাছে, মামা নতুন কিনছি, কেনার পরে এই আমার এই রস যখন বাইর করি তখন অর্ধেক পুড়ি যায় বাইরে, তাই আমি এইটি যখন এ করি তখন রসটা আর বাইরে পড়ে না। এও আমার বেরেন,
ওরে মামুন তো সমস্ত শরীরই বেরেন।
কথা বুঝলেন? হ্যাঁ, মাথা নষ্ট যাবে। এর ভিতরে কি কি রস আছে আপনাদের খেয়াল আছে? এই যে ওই বেদানা দেন। এবার দেখেন আমি সিলাইন দিচ্ছি, আমার এই আমার কোম্পানি এস এম সি পঙ্কপাল সিলাইন, মানে এস এম সি পঙ্কপাল সিলাইন এ আমার কোম্পানি, এই জন্যই আমি নিজেই তৈরি করেছি এই কোম্পানি, বুঝলেন? নেট ছাড়া ফ্রিজ, নেট ছাড়া ফ্রিজ দেখেন, হ্যাঁ দেখেন, ready, one two three four five six seven eight nine zero. এই দেখেন, আমি কোনো মিথ্যে কথা বলিনি, নেট ছাড়া ফ্রিজ দেখছেন, নেট ছাড়া ফ্রিজ মানে ফ্রিজে কোনো নেট নেই।
নেট ছাড়া ফ্রিজ বলতে মানে কারেন্ট নেই, বড় বড় ভিতরে, চিন্তা করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিট লবণই, ওর থেকে বাইরে আমলেকি চিরতা আর বিট লবণ, এটা আমার বানানো জিনিস, এতে কোনো ক্লিয়ার তো হওয়া ডাইরেক্ট, মাথায় নষ্ট মামা। হ্যাঁ, আচ্ছা আমার বেচা কেনার নিয়মটা শোনেন আপনারা। এই বেচা কেনা খুব হয়, হেলসেল বেচা কেনা বেলকুল লগত, হেলসেল বেচা কেনা বেলকুল লগত না।
আচ্ছা, আপনি যখন ওর ভিতর দিলেন এর কোনো বীজ পেলাম না তো, কি চাপ দিছেন আপনি?
হ্যাঁ,
বীজগুলো কই?
এ যত চাপ দেবো আমার মেশিনে, যত চাপ দেবো যত বিষ হবে ওপরে ছড়বে।
বীজ উপরে উঠে যাবে।
হ্যাঁ,
কি একটা সিলাইন দিছেন বললেন, কি ওটার নাম কি, কি কোম্পানি ওটা?
এস এম সি পঙ্কপাল।
এসএমসি পঙ্কপাল।
হ্যাঁ
তো সুন্দর স্বাদ করে বানাইছেন আপনি, আমার মনে হচ্ছে আপনার গিলাস পর্যন্ত আমি চাবাই খেয়ে ফেল।
হ্যাঁ, হায় হায় হায়।